দায়িত্ব হলো যে এই উপজেলায় যারা মুসল্লি আছে তারা নামাজ পড়ে কিনা এটা তদারকি করা। আপনার একবার আছে ভাইস চেয়ারম্যান বাবার ব্যাপারে, এবার একটা আল্লাহ বাঁচাইছে, আমি চেয়ারম্যান হয়েছি না। এবার এই যে মাশাআল্লাহ, এবারে মনে মনে নিয়োগ করতেছে, আল্লাহ চেয়ারম্যানে যা জবাব দিল আমি ভাইস চেয়ারম্যান পাচ্ছি, আমার আর জবাব দেওয়ার লাগতো না, ফললে করুক না করলে নাকি না, দায়িত্ব আছে। আব্বা তাইলে ওয়ার্ডের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এই আসনের যিনি এমপি, এরপরে যারা মন্ত্রী, এরপরে যিনি প্রধানমন্ত্রী, এরপরে যিনি রাষ্ট্রপতি, সবার দায়িত্ব হলো নামাজ সংসদে আইন করে কায়েম করে দেওয়া। আমাদের হুজুরদেরকে বলা যে হুজুররা আমরা নামাজের আইন করে দিছি, এবার আপনারা ওয়াজ করেন। আমরা ওয়াজ শেষে এরপরে পুলিশদেরকে বলা, এই পুলিশেরা তোমরা রাস্তায় রাস্তায় বের হয়ে যাও, যেখানে যত বেনামাজি পাইবে নামাজের টাইমে ধরে হাসর দিয়ে লাগবে, ধরে অ্যারেস্ট। এখন আমি যখন এই ওয়াজ করছি কয়েক বছর আগে, আমার লোক এক এমপি সাহেব বইয়া দিছে, এবার আমার কানে কানে কয় হুজুর, নাম কইতাম না চিন্তা লাগে, এবার আমার কানে কানে কয় হুজুর আপনি যে কইলে যে এমপি সাহেব রে পুলিশে ধরে লাগবো, সারা বাংলাদেশত মানুষ আছে 18 কোটি, পুলিশ আছে কয়জন? চান্দিনা এই উপজেলায় গ্রাম কয়টা আর এই থানায় পুলিশ কয়টা? পুলিশ যদি সব গ্রামে দেওয়ান লাগে, এমন আছে একজনকে কুবাইয়া চার ভাগ করে দেওয়ান লাগবে। তো এই পুলিশ দিয়া আইন কইরা নামাজ কায়েম করুন কেমনে? আমি আপনার এত কথা জিজ্ঞাসি, আমি কইছি গ্রামে গ্রামে পুলিশ দেওয়ান লাগবো। আমরা দশ এক সময় পলিথিন চলতো, এরপরে যখন আইন করলো পলিথিন বন্ধ হইয়া গেল গা, কইছে নিও আমার কথা হয়েছে নি? তারপরে অনেক বাড়ায় দেখছি এই সিডার তলে পলিথিন দিয়া বয়ান দেখি তো হুজুর চেক করে, আমার তুললে ধর চেক করতো না, লেগে তলে দিয়া বইয়া দিছি। বিড়ি খাওয়া, পাবলিক স্পেসে বিড়ি খাওয়া এটা আইন করে বন্ধ করা গেছে। বাল্য বিবাহ তখন কি আছে না বিদায়? হ্যাঁ আছে, তবে গোপনে, দেখাইয়া না, কাবিন করে না। আমি কই কি তো কাজী ডাকলো না? কয় না হুজুর এটা সমস্যা আছে। ও কাজী ছাড়া বিয়ে হইব? সমস্যা আছে হুজুর। আমরা হুজুরের কালবার তখন সেটা না, আর লেহালি ইটা তাই আরো 6 মাস বাহির হইছে। 6 মাস মানে কি তার 17.5 বছর হয়েছে, তাই 18 বছর হইলে তার কাবিন করণ যাইব। এর লেগে গোপনে বেশি মানুষ জানাইছে না, নিরাও এবারে বিয়ার কাম সেটা লাইছে দরজা বন্ধ করে। আমি বলি যদি এই 18 কোটি দেশের মানুষে এই সামান্য কয়জন পুলিশ পলিথিনের মতো জিনিস বন্ধ করতে পারে, তারপরে যদি এই পুলিশেরা ইচ্ছা করলে পাবলিক স্পেসে ধূমপান বন্ধ করতে পারে, এই পুলিশেরা ইচ্ছা করলেই যদি বাল্য বিবাহ বন্ধ করতে পারে, তাহলে ইচ্ছা করলে এই শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আইন করে নামাজ কায়েম করো সম্ভব, ঠিক কিনা বলো?
না ঠিক তো কইছেন, সম্ভবটাকে আবার কম।